আসসালামু আলাইকুম। ইলিয়াস হোসেনকে তো সবাই চিনেন, তাকে কেউ বলে ইজ্জু, কেউ বলে বিহারি পুত, কেউ আবার ইবলিশ, মানে বিভিন্ন নামে তাকে চিত্রায়িত করে। আসলে সবগুলো নামই তার সাথে যায়, এরকম একটা হারামি টাইপের লোক। তো এই হারামি আর গত আব্দুল কি বলে ওসমান ওসমান হাদির মৃত্যু সংবাদ ঘোষিত হওয়ার পরে তার ফেসবুকের মাধ্যমে প্রথম আলো, ডেলি স্টারে অগ্নিসংযোগের জন্য আহ্বান জানায় এবং লোকজনকে জড়ো করে। তা সম্ভবত তারই ফলশ্রুতিতে মেটা অর্থাৎ ফেসবুক কর্তৃপক্ষ তার ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল করে দিয়েছে, অর্থাৎ সরিয়ে দিয়েছে, এবং তার যে দুইটা পেজ ছিল দুইটা পেজই তারা রিমুভ করে দিয়েছে মেটা, অর্থাৎ ইলিয়াস এখন আর ফেসবুকে নাই। তো নীলা, সম্ভবত নীলা ইসরাফিল, সে একটা মানে ভিডিও করেছে। ভিডিওটা মানে আমি এর আগে দেখিনি, নীলা ইসরাফিলের কোনো মানে ইয়ের সাথে আমি সংযুক্ত ছিলাম না, হঠাৎ করে এই জিনিসটা আসলো। তো দেখলাম নীলা ইসরাফিল বলছে যে সে ইলিয়াস যেন ফেসবুকের জাকারবার্গকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে তার কিন্তু ভিডিও তার কাছে আছে, যদি এখনই যদি ফেসবুকটা যদি অ্যাক্টিভ না করে তাহলে কিন্তু ভিডিও কিন্তু ভাইরাল করে দিবে। তো আসলে ইলিয়াস ইলিয়াসের কাছে নাকি সবার ভিডিও আছে, এই তো এটা নিয়ে তো আসলে আর কিছু বলার নাই যে ইলিয়াসের কাছে সবার যখন গোপন ভিডিও আছে, তো ইলিয়াস আসলে কি টাইপের লোক এটা তো বুঝতেই হবে, কারণ এইসব ভিডিও কালেক্ট কারা করে। আর ইলিয়াসের মতো একটা বেজন্মা, তার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ হয়েছে, ডিঅ্যাক্টিভ হয়েছে, অর্থাৎ তাকে ফেসবুক থেকে রিমুভ করা হয়েছে। তার ইউটিউব অ্যাকাউন্টও রিমুভ করা উচিত, বাংলাদেশ সরকারের উচিত ইউটিউবকে একজন বাংলাদেশের অস্থিতিশীলতা তৈরির জন্য তার ইউটিউব চ্যানেল দায়ী, এটাও বন্ধ করে দেওয়া উচিত। এবং বন্ধ করে দিয়ে এই দুষ্টটাকে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সরিয়ে দিয়ে আপাতত বাংলাদেশের কিছুটা সময়ের জন্য, এবং যদি এই দুইটা বাংলাদেশে যদি সেই দুইটা মাধ্যম থেকে যদি সে রিমুভ হয়, বাংলাদেশে অনেকাংশে মানে যারা অস্থিতিশীলতা তৈরি করে তারা তাদের সাথে কানেক্ট করতে পারবে না, যদিও মোবাইল বা অন্য কোনো মাধ্যমে তারা সেটা কানেক্ট হতে পারে, কিন্তু এই কিছুদিনের জন্য তারা এই কানেক্ট হতে পারবে না। এবং সরকার হয়তো বা কিছুদিনের জন্য এই ইলিয়াস নামক দুষ্ট কি বলা যায় বিহারি পুতের হাত থেকে রক্ষা পাবে, আর বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমশ কিছুটা উন্নত হবে। এবং তার এই দুইটা যদি চ্যানেল না থাকে, অর্থাৎ ফেসবুকে ইউটিউবে যদি সে যদি সরব থাকতে না পারে, তাহলে বাংলাদেশের পুলিশ বাহিনীর অনেক লোকজন কাজ করতে পারবে না, হয়তো বা ওদেরকে ফোনে হুমকি ধামকি এবং বিভিন্ন ধরনের প্রোপাগান্ডার বিষয়ে ভয় দেখিয়ে এই ইলিয়াস অনেক কাজ উদ্ধার করে নেয়। তো দেখা যাক সরকার কি ব্যবস্থা নেয় এবং ইলিয়াসকে কতদিন এভাবে দমিয়ে রাখা যায়। আর এই ইলিয়াসকে আপনারা যদি ফেসবুক সরিয়ে দিয়েছে, ইউটিউব দিয়েছে, আপনারা আর কখনো ওকে ফলো করতে যাবেন না, কারণ ও আপনার আসলে আপনার আপনার জন্য ভালো কিছু বয়ে আনবে না, সে আপনাকে বিপদে পরিচালিত করবে এবং আপনার মস্তিষ্ককে এমনভাবে বায়াস করে দেবে, পরবর্তীতে দেখা যাবে যে আপনি বাংলাদেশের শত্রু হিসেবে পরিগণিত হচ্ছেন। ধন্যবাদ।